এক কাজ করো, তুমি ধীরে ধীরে গাড়ি চালাও বা, আর টাকা পরিশোধ না হওয়া পর্যন্ত দয়া করে তোমার হাত পা আমি ধরছি,
আমার টাকার গাড়ি আমি ধীরে চালামো না জোরে চালামো সেটা আমার ব্যাপার, অত হাতও ধরা লাগবে না পাও ধরা লাগবে না।
তোমার পা ধরছি বা।
আপনি ফাউল লোক, সরেন তো।
হুম, এই যে জোরে যাচ্ছেন বা, যদি অ্যাক্সিডেন্ট হয় যদি মরে যান তো টাকা দিবে কে বা?
এগুলা কি কথা কয়, আমি বলে মরে যাবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। আরে বাপু, এরা এত জোরে জোরে গাড়ি চালাচ্ছে কেন রে বাপু রে? আমার তো হার্টবিট নষ্ট হয়ে গেল। না, এইবার এক রোগ লাগাও যদি পায় রাস্তাঘাটে এক রোগ ওয়ার্নিং দেওয়া লাগবে। এত জোরে গাড়ি চালানো তো আমার ভালো লাগছে না। না দেখি এবার রাস্তাঘাটে যাই তো।
সালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম বাবজান, কোনটা যাচ্ছেন বাবজান?
যাবো আমি বাজারে।
বাজারে যাবেন? যাও রে ভাই, এত দূরে কেন গাড়ি চালাচ্ছেন বা?
আমার টাকার গাড়ি আমি ধীরে চালামো না জোরে চালামো আপনি বলে চালামো?
বারে সমস্যা হয়ে গেল যে বা।
কি সমস্যা আপনার?
সমস্যা হলো তুমি হাত বাকি খান, কয় টাকা বাকি আছে?
খাই তিরিশ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, এই যে দূরে গাড়ি চালাচ্ছেন, হ্যাঁ, এই দূরে গাড়ি চালানোর সময় তুমি যদি ভাবা অ্যাক্সিডেন্ট যদি মরে যান তাহলে ভাই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আমাকে দিবে কে বা না বলো তো?
আপনি অনেকক্ষণ থেকে ফাউল পেশাল করতেছেন, এই মাত্র কয়েক টাকার জন্য মরে যাও বেচা যাও, এগুলো কি কথা আপনার?
না বা না না না, তুমি বিষয়টা বুঝোছেন না, তোমার সংসার নাই তো, তুমি না বুঝেন না।
আপনার অত বোঝা লাগবে না, আপনার কাছ থেকে আমার জ্ঞান নিয়ে চলতে হবে না।
বাবা তুমি এক কাজ করো বা, শোনা ভাই বাবা আমার, তুমি এক কাজ করো, তুমি ধীরে ধীরে গাড়ি চালাও বা, আর টাকা পরিশোধ না হওয়া পর্যন্ত দয়া করে তোমার হাত পা আমি ধরছি,
আমার টাকার গাড়ি আমি ধীরে চালামো না জোরে চালামো সেটা আমার ব্যাপার, অত হাতও ধরা লাগবে না পাও ধরা লাগবে না।
তোমার পা ধরছি বা।
আপনি ফাউল লোক, সরেন তো। আপনার জন্য এখনই আমি মরতে বসছিলাম।
তুমি বা ধীরে ধীরে গাড়ি চালাও বা, টাকা পরিশোধ না হওয়া পর্যন্ত তুমি না, তুমি ধীরে চালাও বা, আমার টাকা না দিলে আমার সমস্যা, বুঝেছেন না কেন?
আমার গাড়ি আমি যা খুশি তাই করি।
যাও বা ধীরে ধীরে চালাও, শীতি ছুট ছুট, ধীরে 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 যাও বা, ধীরে যাও, ধীরে যাও যাও।
অযথা ফাউল লোক কোথাকার, রাস্তাঘাটে ভেজাল করে। সরেন তো আপনি, সরেন সরেন।
ওয়ালাইকুম সালাম বাবজান, কেমন আছেন?
চাচা ভালোই আছি তো আমি, হঠাৎ করে রাস্তার দাঁড় করানোর ব্যাপার
কারণ তো আছে রে ভাই, এই জন্য তো গাড়ি থামাবার জন্য।
কি কারণ চাচা?
গাড়ি কয় টাকা দিলিছেন বা?
গাড়ি তো মেলা টাকা দাম চাচা।
তাই
হয় বলে পারবো না, বাপ কিনে দিছে,
দোকানের বাকি দেওয়ার পরে মানে গাড়ির টাকা কোনটা পায় আমি চিন্তা করি। দোকানত হাজার হাজার টাকা বাকি খেয়ে তুই যারা, অথচ আমার তোমার টাকা দেন, অথচ গাড়ি ঠিকই কিনা চালাচ্ছে না, একটা ইয়ে করাই লাগে। বাপ জান এত জোরে গাড়ি চালাচ্ছেন কেন?
বাপে কিনে দিছে, বাপের টাকার তেল, আমি চালাচ্ছি গাড়ি, তোমার সমস্যাটা কোনটা?
বাপজান সমস্যা তো একটা আছে।
কি সমস্যা চাচা?
সমস্যা ওটা হলো তুমি হাতত বাকি খান।
হ্যাঁ খাতেই পারি বাকি, এটা বাকি খাওয়া তো আমাদের অধিকার।
ইয়ে কয় টাকা বাকি আছে বাপজান না বলো তো?
কয় টাকা পাবেন? পাবে না বিশ হাজার টাকাই পাবিন।
আচ্ছা যে বিশ হাজার টাকা দেখেন পামো পামো তো।
হ্যাঁ পাবিন তো কি হয়েছে?
এই যে জোরে গাড়ি চালাচ্ছি, হুম, কথাটা বুঝো বা ঠান্ডা মাথায়।
হুম হ্যাঁ হ্যাঁ বলো।
হুম, এই যে জোরে যাচ্ছেন বা যদি অ্যাক্সিডেন্ট হয় যদি মরে যান তো টাকা দিবে কে বা?
এগুলা কি কথা কয়? আমি বলে মরে যাবো, অযৌক্তিক কথাবার্তারা। তুমি বিশ হাজার টাকাই পাবিন, তা আমার মরে যাওয়ার সাথে টাকার সম্পর্ক কি? আর আমার মই কৃষক,
বাপজান একটা কথা বলি শোনো, অনুরোধ করে বলছি বাপজান, ওই ইয়া ওই ওরাই ভালো হয়, তুমি ওই ইয়া ওই ধীরে ধীরে গাড়ি চালায় আর টাকাটা পরিশোধ না হওয়া পর্যন্ত।
আমার গাড়ি আমি সবসময় চালামো, তোমার গাঁত না লাগলেই হলো।
এ বাপজান
আর তুমি টাকা পাবেন ঠিক আছে, টাকাও দিয়া দেবো, সমস্যা নাই।
শোনো বা, ধীরে ধীরে যাও, তুমি যদি মোরা যান বা আমি কিন্তু টাকা পাবো না আমি জানি। তুমি খান বাপের হোটেলত যা ঘুমান মায়ের ইয়া বা এলা করো না, আমার টাকাটা ভালোভাবে দিয়ে তুমি দূরে গাড়ি চালায়ও, সমস্যা নেই। যাও বাবা, মাথাটা যাও বা, ধীরে গাড়ি চালায়ও,
ফালতু কোথাকার, বয়স হয়েছে খালি বুদ্ধি হয়নি।
ধীরে গাড়ি চালাও। খুবই ধীরে, খুবই ধীরে ধীরে ধীরে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বাবা, কেমন আছিস?
ঠিক আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন চাচা?
ভালো আছি বাবা, ভালো আছি।
তো হঠাৎ কি মনে করে এদিকে?
তোমার খুঁজেই যাচ্ছি বাবা।
কেন কি হয়েছে?
এই যুগের চাপড়া যে হাজির হয়ে গেছে, হ্যাঁ, এত জোরে জোরে গাড়ি চালায়, মানে আমার তো হাড়ের সমস্যা, ওষুধ না খেলে হাড় চলাচল করে না।
তে আপনার সমস্যা কি?
এ বড় বাকি বুকি খায় আমার দোকানও।
হুম
হ্যাঁ, কাগজ থেকে চল্লিশ হাজার, কাগজ থেকে আশি হাজার, কাগজ থেকে বিশ হাজার, কাগজ থেকে তিরিশ হাজার টাকা পাবো, কথা বুঝো বা।
হুম
এরা দূরে যে গাড়ি চালাচ্ছে, যদি বা যদি মোরা যায় তাহলে তো আমি পথে ফকির হয়ে যাবো।
হুম
তুই চেহারা পেহারা করে বুঝাইছে তো বুঝ মানেই না। ওই বিষয়টা তোমার কাছে না আইসো বা
তা আমি কি করবো এই জায়গা? আমার কি করার আছে?
ভাবছো না তুই বলাতে একটু ধীরে ধীরে গাড়ি চালায় তো
তা আমি ধীরে চালালে বা জোরে চালালে সমস্যা কি?
সমস্যা তো আছে রে বা, বুঝো না কেন তোমরা? তোমরা এই যুগে সওয়াল তোয়াল, তোমাদের ধৈর্য জ্ঞান কিছুই নাই।
হুম
এই যে আমার দোকানত ছয়শো লোক কাস্টমার, কথা বুঝো ভালো করে ঠান্ডা মাথায়।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হুম, তে মনে করো ছয়শো জনের ভিতরে একমাত্র তুমি আমার লগত কাস্টমার। হুম,
আচ্ছা,
তো এখন বা তুমি জোরে গাড়ি চালানোর সময় যদি তুমি অ্যাক্সিডেন্ট করে মরে যান, তাহলে তো আমার তোমার তো ব্যাগে লগত খাওয়ার তো কোনো লোকই নাই বা।
এটা একটা কথা হলো চাচা, আমি কি ঘুরে জোরে গাড়ি চালালে কি মরে যাবো? এটা কেমন কথা বললেন চাচা তুমি?
এবার ভবিষ্যৎ তোরা বুঝিস না, এটা ভবিষ্যৎ একটা ভবিষ্যৎ বলে একটা কথা আছে। এই ছয়শো জনের ভিতরে বা তুই একটাই আমার কাস্টমার লগত লগত তো।
ধর চাচা, তোমার ফালতু কথা বাদ দাও তো, বলে ফালতু কথা শোনার সময় নাই আমার।
এবার বাবা ধীরে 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 গাড়ি চালা, খুবই ধীরে।
আমার গাড়ি আমি কিভাবে চালাবো না চালাবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোমাকে পরামর্শ দেওয়া লাগবে না।
কি আছে রে বাবু, ধীরে গাড়িতে আমার লগত কাস্টমার, বুঝিস না কেন তোরা? ধীরে ধীরে চালাস, যা যা যা, ধীরে চালাস বা ধীরে চালাস।
এই বাবু যাও তো, তুমি যাও তো, ঠিক আছে।